আসসালামু আলাইকুম ভাই, ছাগল কয়টা নিয়ে এসেছিলাম আজকে?
তিনটা ভাই।
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি দুই তিনটাই
তো এখনো তো হাতের তিনটে আছেই।
কিনা আছে।
ও কিনেছেন না? এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
ঠিক নাই ভাই, এক একটা এক এক রকম দাম, এক একটা এক এক রকম দাম।
হুম, এটা কেমন দাম হচ্ছে এগুলা? এটা কি পাঠি?
এটার দাম সাড়ে বারো, এটা সাড়ে চোদ্দো, এটা সাড়ে বারো,
সাড়ে বারো, সাড়ে চোদ্দ, সাড়ে বারো।
বারো।
ও, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা উপজেলার রুস্তমপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে আজ বুধবার, প্রতি বুধবার হচ্ছে এই রুস্তমপুর ছাগলের হাট বসে। আজকের এই রুস্তমপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম কি ধরনের দাম যাচ্ছে এসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। সালাম ভাই।
ইসলাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন? চলে আসলাম। কি আপনি তো বিশাল লিয়ে আছেন, কেমন কি দাম যাচ্ছে এগুলা ভাই
বলতেছে সাতচল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, যে যার মনে মতন বলে।
জোড়া? আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
দুইটাই নিয়েছে।
দুটাই? দুটাই একটা বেচা হয়নি? কিনতে পারছেন কি না কিনেন নাই এই হাটে? কিনেছেন? ও, তাও একদিক দিয়ে উপকার তো হচ্ছেই আর কি। তো বাজার কেমন লাগতেছে আজকের বাজার আপনি?
কাস্টমার তো তেমন দেখতে পাচ্ছি না,
তাই কাস্টমারই কম? ও, তার মানে সস্তা বাজার, কম দামি বাজার। দুটাই তো খাসি না ভাই?
দুটাই খাইছি।
কয় দাঁতের এগুলা? চার দাঁতের। ও না, ভালো, সুন্দর একবারে, সেই তো খাসি একবারে দেখতেছি, কিন্তু সে অনুসারে দাম হচ্ছে না।
না,
হুম,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে,
জোড়া পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে। দুটাই তো দেশি। হুম,
বেশি বলতে হালকা একটু আছে।
হুম, না সুন্দর। ছাগলের কেমন দাম চাচ্ছেন কেমন?
চাচ্ছি আঠারো হাজার,
কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে?
দাম পনেরোর উপর বলছে।
পনেরোর উপর বলেছে। কি আপনার ব্যবসার না বাড়ির?
না, আমার বাড়ির কিনা
কয়টা নিয়ে এসেছিলেন?
এই এডি আনিছি আর এই যে বাচ্চা
ও তাই। বাজার কেমন লাগতেছে আজকের বাজার আপনাকে?
বাজার একটু নরম, কম, আমদানি বেশি।
কম না? ও তাই। ওইটা কেমন দাম বলতেছে ওইটা?
জোড়া বাইশ হাজার দাম বলি।
ও পিস একটার ওই ওই দুইটা জোড়া?
জোড়া।
ওর দাম তো তাহলে কম তো দেখতেছি। তো দর্শক, রুস্তমপুর ছাগলের হাটে আপনারা দেখতে পাচ্ছেন জোড়া খুব সুন্দর দুটি ছাগল, বাইশ হাজার টাকা দাম হচ্ছে।
না আসেনি, পরে আবার আইছিল এখানে আনা পর।
ওগুলো
ওই কয়টা দাম বলি চলে যায় বাপ।
এটা বাচ্চার মা সহ কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি ভাই তেরো হাজার টাকা, বাজারে দশ হাজার বলেছে।
কিন্তু বাজারে কেমন? দশ হাজার বলছে।
হ্যাঁ, দশ হাজার বলছে।
দর্শক, বাচ্চার মা সহ ছাগল হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আর কে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রুস্তমপুর ছাগলের হাট। আর এই রুস্তমপুর ছাগলের হাটটা হচ্ছে বাঘা উপজেলার মধ্যে একটি হাট, যেগুলো কেনা হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো নিয়ে যাবেন ব্যবসায়ীরা। হ্যাঁ, তো কেমন দাম চাচ্ছেন ভাই তিনটে?
এগুলো যাচ্ছে চোদ্দ হাজার।
জোড়া চোদ্দ হাজার। কি ছাগল এটা? দেশি? দেশি না? আর ওইটা কি ছাগল? এটা খাসি? ও, ওইটার দাম কেমন চাচ্ছেন? লাল বারো হাজার। বাড়ির না ব্যবসার আপনার? কটা নিয়ে এসেছিলেন? তিনটাই? একটা বেচতে নেই। কিনতে পারছেন কি? কিনে নেই, বেচছেন না? মানে তিনটা নিয়ে সাথে একটাও বিক্রি হয়নি, তাহলে তো আজকে বিক্রি হয় মনে হচ্ছে। আর বেচা হবে? ও না, বুকে সাহস আছে আপনার দেখতেছি না, সুন্দর আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
পিস কত করে কাকা?
আচ্ছা,
কত করে চাচ্ছেন এগুলো?
চাচ্ছি তো দশ হাজার চাচ্ছি বাটা, বেচা কিনা একটু কম বাড়া।
তা আজকের বাজার কটা নিয়ে এসছেন আজকে? ছাগল ছাগল নিয়ে এসছেন কয়টা?
ছাগলের এই মেয়ে করে সবই।
ও সবই? আচ্ছা যাই হোক মেলা।
এই ঠিক কথা,
আচ্ছা না, বেচা হচ্ছে কয়টা সেটা কোন আপনি?
ওই যে দুটি বেচছি,
ও তাহলে এটিতে দশ বারোটা নিয়ে এসেছিলেন না? দুই চার নয়টা নিয়ে এসেছিলেন,
নয়টা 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 নয়টার মধ্যে দুটি বেচা,
তাহলে ষাটটা আছে, সাড়ে তিন ষাট। তো বাজার আজকে কেমন লাগছে আপনি?
বাজার সারা বেচা কিনা হচ্ছে।
বাজার ভালো না? ও তো এগুলা চাইছেন তো আপনার দশ হাজার করে, কিন্তু দাম বলছে কত এগুলা বলতে পারবেন?
এখন দাম বলে নি এখনো, বলিছে এটি বলেছে আট হাজার, এটি বলছে আট হাজার,
দামি বলে নেই? ও দশ হাজার করে দাম চাচ্ছেন, দশ হাজার
সাড়ে নয় দিব।
না, দেখেন কম বেশি করে দিয়ে দেওয়া লাগবে।
তিন হাজারে দিয়ে
তো দর্শক দশ হাজার টাকা করে চাচা দাম চাইছেন, কিন্তু আট হাজার টাকা করে দাম বলছে আজকের ছাগলের হাট রুস্তমপুরে। দর্শক আপনারা দেখছেন কেনা বেচার দৃশ্য। হ্যাঁ, আপনারা এগুলো কত করে সেই দাম চাচ্ছেন কত আর বলছে কত?
চাষি যে জোড়া
হুম, এ জোড়া কত
সতেরো হাজার
দাম বলছে কেউ কি? দাম বলছে? চাইলে তো অনেক কিছু চাওয়া যায়, কিন্তু দাম বলছে কত আজকের বাজারে?
বলছে ওই তেরো চোদ্দ,
ওটা তো ভালোই বলছে। সব তো খাসি না? আর ওই দুটা
এই দুটো বারো হাজার।
বারো হাজার টাকা। ও না, সুন্দর আর কি।
আর বাচ্চায় বেশি বড় আপনারা বেশি পানি খায়নি, আমার পানি খায়নি হয় না।
দর্শক আপনারা দেখছেন রুস্তমপুর ছাগলের হাট। আচ্ছা, এই হাট প্রত্যেক বুধবারই তো বসে না? বুধবারই শুধু বসে, অন্য দিন তো বসে না এই হাট? শুধু বুধবার, প্রতি বুধবার না? ও
বুধবারে আর আপনি হাটে যে শুক্রবারে লাগে বিকালে হয়,
ও আচ্ছা আচ্ছা।
শুক্রবারে ছাগল বিক্রি হয়।
শুক্রবারে ছাগল বিক্রি হয়? হয় না, শুধু বুধবারেই হয়। ও তো দর্শক আপনারা শুনলেন যে এই ছাগলের হাটটি হচ্ছে প্রতি বুধবারে বসে আর কি। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন।